কিশোর গ্যাং সমাজের অপরাধ প্রবণতা, সহিংসতা ও ভয়ের পরিবেশ সৃষ্টি করে। এটি ঠেকাতে সমাজ, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসনকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। পারিবারিক পদক্ষেপ: সন্তানের আচার আচরণ নিয়মিত পর্যবেক্ষণ করা, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, রাতে বাইরে যাওয়া, কাদের সাথে মিশছে এসব বিষয়ে খেয়াল রাখা, সময় মতো মানসিক সহায়তা বা পরামর্শ দেওয়া। শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা: শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক মূল্যবোধ শেখানো, সহপাঠীদের মধ্যে বন্ধুত্ব, সহনশীলতা তৈরি করা, মনোসামাজিক সমস্যা চিহ্নিত করতে কাউন্সেলিং সেবা চালু করা, শিক্ষার্থীদের খেলাধুলা, সংস্কৃতির চর্চায় উৎসাহিত করা। সামাজিক উদ্যোগ: কিশোরদের জন্য খেলাধুলা, বিতর্ক, সাংস্কৃতিক কার্যক্রমের আয়োজন, সমাজে ইতিবাচক রোল মডেল তৈরি ও প্রচার, স্থানীয় নেতৃত্ব, ইমাম, শিক্ষক ও সমাজকর্মীদের মাধ্যমে সচেতনতা।
প্রশাসনিক ব্যবস্থা: কিশোর অপরাধীদের চিহ্নিত করে কাউন্সিলিং বা পুনর্বাসন কর্মসূচি, নিয়মিত নজরদারি ও ডেটাবেস তৈরি, কিশোর অপরাধীদের অপরাধের প্ররোচনা দাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, সামাজিক মাধ্যমে নজরদারি, প্রযুক্তি ও মিডিয়ার ব্যবহার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সচেতনতামূলক ক্যাম্পিং, ভিডিও, পোস্টার, নাটক, তথ্যচিত্র প্রচার, ভুল বন্ধু বা গ্যাং কালচারের ক্ষতি বিষয়ে কিশোরদের সচেতন করা। আইনগত সহায়তা: শিশু আইন 2013 ও সাইবার ক্রাইম আইন প্রয়োগ, অপরাধীদের বিচার ও পুনর্বাসনের মধ্যে ভারসাম্য রাখা। আসুন আমরা কিশোর গ্যাং বিষয়ে সচেতন হই, পরিবারের প্রতি যত্নশীল এবং নজর রাখি।